বন্ধুরা সবাইকে নমস্কার, আশা করি তোমরা অনেক ভালো আছো। মানে আজকে যে রোগটা নিয়ে আলোচনা করতে চাইতেছি সেটা হচ্ছে শিশুদের মস্তিষ্কে জল সঞ্চয় বা শোথ। এটাকে হাইড্রোসেফেলাস বলা হয়। গন্ডমালা ধাতু বিশিষ্ট শিশুদের এই পীড়া অধিক হয়। শিশুদের হাম, বসন্ত বা অন্য চর্মরোগ সহসা বন্ধ হইয়াও এই পীড়া হইতে দেখা যায়। ইহাতে কি হয়, নিদ্রা হয় না, খিটখিট করে, শিশু কিছুই খায় না, খাইলেও শরীরে পুষ্টি লাভ হয় না, চক্ষুতারার বিস্তৃতি, মাথা গরম, নিন্দ্রিত অবস্থায় চমকিয়া ওঠা ও চিৎকার করা, মাথা বড় হওয়া প্রভৃতি লক্ষণ প্রকাশ পায়। এই পীড়ার মৃত্যু পর্যন্ত হতে পারে। শৈশব অবস্থা উত্তীর্ণ হইলে আর আসন্ন মৃত্যু ভয় থাকে না। এই জন্য এই রোগটার হাত থেকে বাঁচার জন্য আপনাদের হোমিওপ্যাথি চিকিৎসা করা হোমিওপ্যাথি চিকিৎসা করা জরুরি একান্ত। আমি আজকে কয়েকটা মেডিসিনের কথা বলবো, যদি মনে করেন লক্ষণ অনুযায়ী ব্যবহার করতে পারেন আপনারা। এক নম্বর যেটা হচ্ছে এপিস। ছোট বাচ্চাদের ক্ষেত্রে সবসময় তিরিশ শক্তি ব্যবহার করবেন। এক নম্বর হচ্ছে এপিস, শিশুকে তুলিলে বমি, শীর্ণতা ও দুর্বলতা, বারে বারে অল্প অল্প প্রস্রাব করে, সেই ক্ষেত্রে এপিস তিরিশ শক্তি দিনে তিনবার ব্যবহার করুন। বড়িতে পাঁচ ছয়টা বড়ি, এবং যদি তরল নেন এক ড্রাম অনুযায়ী নিয়ে আসবেন, দুই ফোঁটা করে খাওয়াবেন। আচ্ছা যাই হোক, দুই নাম্বার যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব তিরিশ। এটা হচ্ছে গন্ডমালা ধাতু, অর্থাৎ মাথা বড় ও মস্তিষ্কের অস্থি জোড়া না লাগা, নিন্দ্রিত অবস্থায় মাথায় প্রচুর ঘাম, পায়ের পাতা ঠান্ডা, অর্থাৎ ডিম খাইতে বেশি ইচ্ছা করে, এই রকম ব্যক্তি বা শিশুকে এই ওষুধটা প্রয়োগ করবেন। দিনে তিনবার তিরিশ শক্তি অনুযায়ী দিনে তিনবার ব্যবহার করুন, এক ফোঁটা করে। আর বড়িতে যদি নেন এক ড্রাম বড়ি নিয়ে আসুন এবং পাঁচটা করে বড়ি তিন বেলা খাওয়ান খাওয়ার আগে। তিন নম্বর যে মেডিসিনটা হচ্ছে সেটা হচ্ছে ব্রায়োনিয়া তিরিশ শক্তি। মস্তিষ্কে জল সঞ্চয়ের লক্ষণ, চক্ষু তারার বিস্তৃতি, কোষ্ঠবদ্ধতা। এখানে একটা জিনিস মাথায় রাখবেন যে বাচ্চাটার পায়খানা অর্থাৎ শক্ত হবে এবং প্রচুর পরিমাণ পানির পিপাসা থাকবে, বারবার একটু একটু করে পানি খাবে। এইরকম শিশুর ক্ষেত্রে ব্রায়োনিয়া তিরিশ শক্তি ব্যবহার করুন, দিনে তিনবার এক ফোঁটা করে। বড়িতে এক ডেরাম নিয়ে আসুন, পাঁচটা করে তিন বেলা খাওয়াবেন। তারপরে যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে ক্যালি ব্রোম তিরিশ। এই মেডিসিনটা হচ্ছে তন্দ্রালুতা, অচৈতন্য ভাব, হাত পা নীলবর্ণ, হাত পা নীলবর্ণ ও ঠান্ডা, নাড়ি অতি ক্ষীণ, চোখ মুখ বসিয়া যাওয়া। তাছাড়াও সালফারের যদি রেজাল্ট পান, সালফার যদি ব্যবহার করেন তাতেও রেজাল্ট আসবে আপনার। সালফারের রুগী হবে কেমন? গন্ডমালা ধাতু, মাথা ভার ও উদা আপনা আপনি বাকিয়া পরে, চর্মরোগ থাকবে, মুখ হতে টক গন্ধ বাহির হওয়া, শরীরে চুলকানি থাকবে। এই সালফার তিরিশ শক্তি ব্যবহার করুন, দিনে তিনবার এক ফোঁটা করে।